ইতিহাস কি আবারও নিজেকে পুনরাবৃত্তি করছে? হোয়াইট হাউসে ফেরার পর ডোনাল্ড ট্রাম্পের প্রথম টার্গেট এখন ইরান। ওদিকে তেহরানের বাংকার থেকে সর্বোচ্চ নেতা আলী খামেনির সরাসরি হুঁশিয়ারি, আমেরিকা যদি সীমা লঙ্ঘন করে তবে তাদের দম্ভকে পারস্য উপসাগরেই কবর দেওয়া হবে। চারিদিকে যুদ্ধের সাইরেন, মধ্যপ্রাচ্যের আকাশ এখন মার্কিন যুদ্ধবিমানের দখলে। শুরু হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুই শক্তির চূড়ান্ত স্নায়ুযুদ্ধ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেই ইরানের বিরুদ্ধে তার সে বিখ্যাত ম্যাক্সিমাম প্রেশার পলিসি আবারও সক্রিয় করেছেন। কেবল নিষেধাজ্ঞা নয়, এবার তিনি সরাসরি পাঠিয়েছেন মার্কিন নৌবাহিনীর গর্ব ইউএসএস আব্রাহাম লিঙ্কন। ট্রাম্পের স্পষ্ট বার্তা, ইরানকে আর এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। এই বিশাল রণতরী এখন ইরানের দোরগোড়ায়, যা যে কোনো মুহূর্তে তেহরানকে তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে। পেন্টাগন থেকে নির্দেশ আসা মাত্রই শুরু হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় বিমান হামলা। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই রণকৌশলকে মোটেও ভয় পাচ্ছে না ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি। খামেনির নির্দেশে ইরানের রেভলিউশনারি গার্ডস ইতিমধ্যে পারস্য উপসাগরে এক মরণ ফাঁদ বা ডেথ ট্র্যাপ তৈরি করেছে। মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন যখন এগিয়ে আসছে, ইরানি ড্রোন এবং ছোট ছোট যুদ্ধ জাহাজ তাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। খামেনির কমান্ডে থাকা হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল এখন মার্কিন ঘাঁটির দিকে তাক করা। ইরানের দাবি, আব্রাহাম লিঙ্কন তাদের সীমানার ভেতরে প্রবেশ করা মানেই হলো এটি একটি ভাসমান কফিনে পরিণত হওয়া। খামেনির বার্তা পরিষ্কার, ট্রাম্প যদি যুদ্ধ চান তবে তিনি এমন এক নরক দেখবেন যা আমেরিকা আগে কখনো দেখেনি। ডোনাল্ড ট্রাম্প কি জানেন খামেনির হাতে এখন কি অস্ত্র রয়েছে? ইরান দাবি করছে তাদের হাতে এমন এক হাইপারসনিক মিসাইল আছে যা মার্কিন পেট্রিয়ট মিসাইল ডিফেন্সকেও ফাঁকি দিতে সক্ষম। যদি ট্রাম্প হামলার নির্দেশ দেন তবে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা প্রতিটি মার্কিন সামরিক সরঞ্জাম তছনছ করে দেওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। এই যুদ্ধ কেবল আকাশপথে হবে না, খামেনির প্রক্সি বাহিনীগুলো পুরো অঞ্চল জুড়ে মার্কিন স্বার্থে আঘাত হানতে প্রস্তুত। ট্রাম্পের শক্তি বনাম খামেনির জেদ, এই লড়াইয়ে পুরো বিশ্ব এখন খাদের কিনারায় দাঁড়িয়ে। ডোনাল্ড ট্রাম্প কি পারবেন খামেনির দুর্ভেদ্য দেয়াল ভাঙতে, নাকি আলী খামেনির কৌশলের কাছে আটকা পড়বে মার্কিন দম্ভ? পৃথিবীর দুই শক্তিশালী নেতার এই ইগোর লড়াই কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে আমাদের? সময় ফুরিয়ে আসছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের কামান এখন আগুনের অপেক্ষায়। ট্রাম্পের এক সই কিংবা খামেনির এক নির্দেশ বদলে দিতে পারে আগামী পৃথিবীর মানচিত্র। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলেছে। যে কোনো মুহূর্তের একটি ছোট ভুল কিংবা একটি মিসাইল ফায়ার বদলে দিতে পারে মানব সভ্যতার ইতিহাস। পৃথিবী কি দেখবে একবিংশ শতাব্দীর সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত? ইউএসএস আব্রাহাম লিঙ্কন কি ইতিহাসের পাতায় এক মহাকাব্যিক ধ্বংসের সাক্ষী হয়ে থাকবে? যদি যুদ্ধ শুরু হয় তবে তা কেবল তেহরান বা ওয়াশিংটনে থেমে থাকবে না, এর আঁচ লাগবে বৈশ্বিক অর্থনীতিতে, তেলের বাজারে এবং আমাদের প্রতিটি মানুষের জীবনে। ইরান আজ বুক চিতিয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র তার সর্বশক্তি নিয়ে প্রস্তুত। এখন প্রশ্ন একটাই, কে আগে ট্রিগার চাপবে, নাকি শেষ মুহূর্তে শুভ বুদ্ধির উদয় হয়ে রক্ষা পাবে এই পৃথিবী? মধ্যপ্রাচ্যের এই রণক্ষেত্রে দম্ভের জয় হবে নাকি ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের সূচনা হবে, তা কেবল সময় বদলে দিতে পারে। আপনার কি মনে হয়, ট্রাম্পের এই হুঙ্কার কি ইরানকে দমাতে পারবে, নাকি খামেনির ইরান আমেরিকাকে বড় কোনো শিক্ষা দেবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।